ইতালি থেকে দেশ ত্যাগের আদেশ পাওয়ার পর সাধারণত 7 থেকে 30 দিনের মধ্যে দেশ ত্যাগ করতে হয়। এই সময়সীমা নির্ভর করে আদেশের ধরন এবং কারণের ওপর। আদেশে সুনির্দিষ্ট সময়সীমা উল্লেখ থাকে, তাই সেই সময়সীমা ভালোভাবে পড়ে নিশ্চিত হওয়া জরুরি। ইতালি থেকে দেশ ত্যাগের আদেশ পেলে কিছু পদক্ষেপ নেওয়া গুরুত্বপূর্ণ। আদেশের কারণ জানুন। আদেশে উল্লেখিত কারণগুলো ভালোভাবে পড়ুন এবং বোঝার চেষ্টা করুন কেন আপনাকে দেশ ত্যাগ করতে বলা হয়েছে। আইনি পরামর্শ নিন। অভিজ্ঞ একজন আইনজীবীর সাথে যোগাযোগ করুন। তারা আপনাকে আপিল করার বা আইনি প্রক্রিয়া সম্পর্কে পরামর্শ দিতে পারবেন। আদেশের মেয়াদ দেখুন। আদেশে উল্লেখিত সময়সীমা দেখুন। নির্দিষ্ট সময়ের মধ্যে কাজগুলো সম্পন্ন করুন। আবেদন বা আপিল। যদি মনে করেন আদেশটি অন্যায় হয়েছে, তবে নির্দিষ্ট সময়সীমার মধ্যে আপিল করতে পারেন। আপনার আইনজীবী এই ব্যাপারে সাহায্য করতে পারেন। আশা করি আজকের ভিডিও আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে, মন্তব্য করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেল ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিস্তারিত তথ্য অনুসন্ধানে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠান।